হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ওয়েস্ট বেঙ্গল থেকে সুস্মিতা। শীতকাল কিন্তু পড়ে গেছে, আর যারা কলকাতার আশেপাশে থাকো তারা নিশ্চয়ই চলে গেছো হস্তশিল্প মেলায়। আমি তো চলেই গেছি। কেন বলো তো? আমার না চিরকালই শীতকাল আর বর্ষাকাল দুটোই হচ্ছে প্রিয় ঋতু। এক হচ্ছে শীতকাল মানেই হচ্ছে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, কারণ ওয়েদারটা চেঞ্জ, তখন আর গরম গরম লাগে না। আর দুই হচ্ছে সবজির বাজারে অনেক রং বেরঙের সবজি কিন্তু আমরা দেখতে পাই। তাই চলে গেলাম হস্তশিল্প মেলায়। হস্তশিল্প মেলার কিছু কিছু গুণ কি বলো তো, যেটা হচ্ছে অন্য কোনো মেলায় পাবে না। ওখানে বসে তৈরি হয় এবং সব কিছুই হচ্ছে হাতের জিনিস। গ্রাম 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 থেকে গ্রামান্তর থেকে সবাই আসে। আর এটা কি বলো তো, অনেকেই এতদিনে জেনে গেছো, পটচিত্র। ভর্তি পটচিত্রের কাজ খুব ভালো লাগছে। বছরের এই রকম কয়েকটা সময় আছে যখন কিন্তু আমরা সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস এদের কাছ থেকে নিতে পারি। শুধু ঘর সাজানো বলছি কেন, কত রকমের বড়ি পাওয়া যায় সেটাই বা কজন দেখতে পাই অন্য কোনো মেলায়। আর একটা কি পাওনা জানো, উপরি পাওনা হচ্ছে খুব সুন্দর সুন্দর বাংলা রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি গান কানে ভেসে আসে যখন তুমি মেলাটা দেখবে। কেন বললাম না, অন্যান্য মেলায় গেলে গান তো বাজেই, সেটা হচ্ছে কি গান ওটার আমি বললাম না, ওটা আমরা জানি। এই দেখো বড়িও চলে এসছে। এখান থেকে আমি, আমার বান্ধবী, আমরা সবাই বড়ি নিয়েছি। বড়িগুলো এখন খুলবো না, মেয়ের কাছে গিয়ে বড়িগুলো মেয়ের কাছে নিয়ে যাব ডাল দিয়ে বড়িগুলো খাওয়ার জন্যে। তোমরা কারা কারা গেছো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আর যদি না গিয়ে থাকো একবার প্লিজ কলকাতায় নিউ টাউনে হচ্ছে এই হস্তশিল্প মেলা, সবাই মিলে চলে যাও, কারণ ভীষণ ভালো লাগবে ওখানে বসে। ওখানে যে সবাই তৈরি করছে, উনি দেখো কি সুন্দর গিটার বাজাচ্ছে। সত্যি এগুলো আমি অনেক ছোটোবেলা থেকে মানে প্রত্যক্ষভাবে এই মেলার সাথে জড়িত ছিলাম। আমি এই মেলায় স্টল দিতাম তখনের, মানে আমার ভীষণ ভালো লাগতো হাতের কাজ করতে। তাই আমি কিন্তু এই মেলাগুলো, ট্রেড ফেয়ার, হস্তশিল্প মেলা কলকাতাতে আমি করে এসেছি পরপর অনেকগুলো বছর। আর এই অনেক মেলাই দেখবে, কিন্তু এই মেলার আভিজাত্যটাই একটা আলাদা। গ্রাম থেকে উঠে আসা সবাই মিলে কুটির শিল্পটাকে আমরা তুলে ধরি এই মেলায়। কেমন লাগলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে অবশ্যই জানিও।